এই ভিডিওটা দেখছেন মানে হচ্ছে আপনি এখনো অ্যাকনেসটা ফেস করছেন বা আপনার সন্তান অ্যাকনেসটা ফেস করছে, এবং এই জন্য আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্টস হয়তো ট্রাই করেছেন অ্যাকনেস দূর হওয়ার জন্য। সেটাতে হতে পারে ইনগ্রিডিয়েন্টস ছিল স্যালিসাইলিক অ্যাসিড, যেটা পোর্সটা ক্লিয়ার করতে সহায়তা করে, নিয়াসিনামাইড যেটা অ্যাক্টিভ অ্যাকনেসের ইরিটেশনটা রোধ করে, বেনজয়েল পারঅক্সাইড অ্যাকনেস ব্যাকটেরিয়াসটা কিল করে, টি ট্রি অয়েল যেটা নর্মাল অ্যাকনেসটা দূর করতে সহায়তা করে। কিন্তু Adapalene এই ইনগ্রিডিয়েন্টসটা যেটা আমি সাজেস্ট করবো Differin Gel, যার মেইন ইনগ্রিডিয়েন্টস Adapalene এবং ল্যাব টেস্টেড এই প্রোডাক্ট টু টাইমস অ্যাওয়ার্ড পেয়েছে। এই জন্য অ্যাওয়ার্ড পেয়েছে যে পোর্সটা ক্লগ করতে দেয় না এবং নতুন করে অ্যাকনেসটা তৈরি হতে দেয় না। এবং আপনি যখন বিভিন্ন ধরনের প্রোডাক্টস ট্রাই করেছেন, দেখেছেন যে অ্যাকনেসটা দূর হয়ে গেছে, অ্যাকনে স্পটস রেখে গেছে। এবং অ্যাকনে স্পটস রিমুভের জন্য আপনি হয়তো বা vitamin C, kojic acid, azelaic acid এই ধরনের প্রোডাক্টস আপনি ট্রাই করেছেন। কিন্তু যদি এক ঢিলে সব পাখি মারা যায় তাহলে কি হবে? সেই Differin Gel কিন্তু অ্যাকনেসও দূর করে, অ্যাকনে স্পটসও দূর করে এবং সেই সাথে অ্যাকনেসটা স্টপ করে। সো আপনি যদি অ্যাকচুয়ালি অ্যাকনেসটাকে বন্ধ করতে চান, অ্যাকনেসটা আর যাতে বারবার ব্যাকটা করে সেটা চান, তাহলে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আপনার নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।